আচ্ছা, সারাদিন যদি মুখ গোমরা হয়ে বসে থাকো ভালো লাগে? তোমাকে বলেছি না যা করার রাতে করবে, রাতে মুখ গোমরা হয়ে থাকো, কিন্তু সারাদিন যেন মুখ গোমরা যেন না থাকে, আমার একদম ভালো লাগে না। Hello friends, welcome back to my channel. আমি চয়নিকা, আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ওয়েদারটা যা হয়ে রয়েছে সত্যি একদম ভালো লাগছে না। আমার ভিডিও করারও ইচ্ছা ছিল না আজকে, ইচ্ছা করছিল না। আমার সত্যি কথা বলতে আমার মেঘলা ওয়েদার একদম ভালো লাগে না। গা হাত পা ম্যাচ ম্যাচ করে, কোনো কাজ করে শান্তি পাই না। আকাশটা যত ঝলমল করবে এনার্জি লেভেল তত বেড়ে যায় আমার, কাজ করতে ইচ্ছা করে, সব কিছু মানে ইচ্ছের ওপর নির্ভর করে। সবারই ইচ্ছে না করলে কোনো কিছুই করে শান্তি পাওয়া যায় না, তো করতে হবে, করছি এটাই। কিন্তু আজকে ভাবলাম যে তোমাদের ভিডিও শেয়ার করব না, তারপরে এই রাত হলো, তো ভাবলাম যে না করেই ফেলি। তো যেটা আমি ফার্স্ট কথাটা বললাম যে মুখ গোমরা, আকাশের দিকে তাকালেই সত্যি মনে হচ্ছে আজকে আকাশটা যেন মুখ গোমরা হয়ে বসে রয়েছে, মনে হচ্ছে যে আমাদের ওপর রাগ করে রয়েছে। আকাশের দিকে তাকাতে একদম ভালো লাগছে না। আমার তো বৃষ্টি মেঘলা ওয়েদার একদম ভালো লাগে না। আকাশটা ঝলমল করবে ওটাই আমার ভালো লাগে। অনেকে আবার বলবে যে না বৃষ্টি ভালো লাগে, হ্যাঁ সবার চয়েস আলাদা হতে পারে, কিন্তু আমার একান্তভাবে বৃষ্টি ওয়েদারটা ভালো লাগে না। কোথায় জানি না যে মনটা যেন ভার হয়ে যায়, মনটা মন খারাপ হয়ে যায়। তো আজকে সারাদিন তো বৃষ্টি মেঘলা ওয়েদার, তো এইভাবেই মানে চলছে না শরীর, ইচ্ছা করছে না, মানে টেনে হিঁচড়ে শরীরটাকে নিয়ে গিয়ে কাজগুলো কমপ্লিট করেছি, এইভাবেই চলেছে। তো আকাশটা সত্যি মেঘলা ওয়েদার থাকলে মুখটা মনে হয় যে আকাশটা রাগ করে রয়েছে, মুখ গোমরা হয়ে রয়েছে। তো আমার মনে হয় বৃষ্টি দরকার, সবই দরকার, যেমনি রোদ ওঠাও দরকার রয়েছে, বৃষ্টিও দরকার রয়েছে, প্রকৃতির যা নিয়মে সবকিছু হবে। কিন্তু আমার মনে হয় যে বৃষ্টিটা যদি রাতে হয়, সবাই ঘুমিয়ে থাকলো, রাতে বৃষ্টি হলো, ঠান্ডা ঠান্ডা ওয়েদারও হয় আর ঘুমাতেও আরাম লাগে। কিন্তু ওই সকাল থেকে যদি বৃষ্টি হয়, জামা কাপড় মেলার ব্যাপার থাকে, তোমরা তো জানো প্রতিটা সংসারে যাবতীয় যেই কাজগুলো থাকে সেইগুলো কাজ করতে গেলে মানে বাধা আসে, মানে প্রচুর সমস্যা। বৃষ্টি পড়ছে জামা তোলো, রোদ উঠেছে আবার মেলো, আবার বৃষ্টি এসছে আবার জামা তোলো, এই করা বিরক্তকর। তারপরে বাসন মাজতে যাও বা যাবতীয় কাজ করতে যাও বৃষ্টিতে ভিজতে ভিজতে, তো সত্যি কথা বলতে আমার তো ভালো লাগেই না। তো এইভাবে আজকে দিনটা কাটলো। তো তোমাদের কেমন কেটেছে আজকের দিনটা আহ অবশ্যই জানিও। আজকের মতন বেশি কিছু বললাম না, মেঘলা ওয়েদার, মনটাও ভালো নেই। তো আজকের মতন টাটা, বাই বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিওটা দেখতে ভুলবে না, ওয়াচ করবে। তো শুভরাত্রি বন্ধুরা।